সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব কীভাবে এই শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমে কীভাবে আপনার বাৎসরিক যে চাঁদা আছে চাঁদাগুলো কীভাবে অনলাইনে পেমেন্ট করবেন। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক কল্যাণ ট্রাস্ট গঠন করার কিছু উদ্দেশ্য আছে। যেমন উদ্দেশ্য হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রতি সম্মান এবং সাহায্য প্রদান করা। এছাড়া এই কল্যাণ ট্রাস্ট যে সেবা প্রদান করে থাকে, চিকিৎসার জন্য আর্থিক সুবিধা প্রদান করে। এছাড়া উচ্চশিক্ষার জন্য বৃত্তি প্রদান করে থাকে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট এর অনলাইন হওয়াতে সুবিধাসমূহ হচ্ছে যে সহজে অনলাইনে বার্ষিক চাঁদা প্রদান করা যাবে, পেমেন্ট অনুসন্ধান করা যাবে, অনলাইনে চিকিৎসা অনুদান প্রাপ্তির আবেদন করা যাবে, অনলাইনে শিক্ষাবৃত্তির আবেদন করা যাবে, অনলাইনে শিক্ষাবৃত্তির আবেদন আপডেট ট্র্যাকিং করা যাবে। শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেম অনলাইন হওয়াতে আমাদের এই কাজগুলো করতে আগের মতো আর সময় সাপেক্ষ হবে না, অর্থাৎ সহজেই নিজে নিজে করা যাবে। তো আশা করি সবাই ভিডিওটি প্রথম সাথে দেখবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমে দেখব কীভাবে আপনি আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টে আপনার চাঁদা কীভাবে পেমেন্ট করবেন। চাঁদা পেমেন্ট করার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। আপনি ইচ্ছা করলে আপনার মোবাইলেও গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে এই কার্যক্রমগুলো করতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর অ্যাড্রেস বারে স্ক্রিনে প্রদর্শিত ঠিকানাটি লিখে দিবেন, তারপর এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন, এখানে লক্ষ্য করলে কতগুলো অপশন দেখা যাচ্ছে। আমার কার্সরের দিকে লক্ষ্য করুন, এই যে এখানে লেখা আছে যে ট্রাস্ট বোর্ড গেজেট। ট্রাস্ট বোর্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কমিটির বিস্তারিত তথ্য দেখতে পারবেন। আর গেজেটে ক্লিক করলে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট ব্যবস্থাপনা সিস্টেমের গেজেটে কী কী আছে সব কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন বা দেখতে পারবেন। যেহেতু আমি সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্টের বাৎসরিক যে চাঁদা আছে এই চাঁদাগুলো আমি পরিশোধ করব, এজন্য আমি প্রথমে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে ইউজার নেমে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার IPMIS এ দেওয়া ছিল সেই মোবাইল নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড এখন DPE@123 default দেওয়া আছে। যেহেতু এটা একটা বর্তমানে ট্রেনিং সফটওয়্যার, এর জন্য এখনও এর কার্যক্রম শুরু হয়নি। তো এরপরও আমি একটাতে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড লিখে লগ ইনে ক্লিক করে প্রবেশ করছি। লগ ইনে ক্লিক করার পর আপনার নাম, ঠিকানা, পদবি, স্কুলের নাম উপরের দিকে শো করবে এবং নিচের দিকে আপনার ডিউ কত আছে বা লাস্ট ডেট পেমেন্ট ডিউ কত আছে এখানে শো করবে। আমি দুইটা পেমেন্ট করেছি, এজন্য আমাকে একটা পেমেন্ট ডিউ দেখাচ্ছে। এবার নিচের দিকে দেখুন আমার এই পেমেন্টগুলো এখানে শো করছে। এখন আমার যে ডিউটা আছে, অর্থাৎ যে এক বছরের ডিউ আছে সেটা দেওয়ার জন্য কন্ট্রিবিউশন প্রদান করুন লেখাতে ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করার পর আমার এখানে এই তথ্যগুলো শো করছে যে 2024 সালের আমার বকেয়া বাকি আছে, আর নিচে অ্যামাউন্ট দেখাচ্ছে 2.0, মানে 2 টাকা। যদি সফটওয়্যারটা চালু হয় তাহলে এখানে 200 টাকা শো করবে। যেহেতু এটা পরীক্ষামূলক সফটওয়্যার, এর জন্য 2 টাকা দেখাচ্ছে। তো দেওয়ার জন্য বা পেমেন্ট করার জন্য আমি এই সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি বিভিন্ন গেটওয়ে থেকে আপনার পেমেন্ট পরিশোধ করতে পারবেন। যে দেখুন প্রথমে আছে ব্যাংক থেকে দিতে পারবেন, তারপর আছে সোনালী ই ওয়ালেট, এরপর আছে আপনার কার্ড থেকে দিতে পারবেন, তারপর মোবাইল ব্যাংকিং থেকে দিতে পারবেন, এরপর আছে আপনার অনলাইন ব্যাংকিং থেকে বা ইন্টারনেট ব্যাংকিং থেকে আপনারা দিতে পারবেন। আমি বিকাশ থেকে কীভাবে দেয় বা মোবাইল ইন্টারনেট বা মোবাইল ব্যাংকিং থেকে কীভাবে দেয় সেটি দেখাচ্ছি। তো আমি এজন্য মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর এখানে দেখুন নগদ, রকেট, বিকাশ এরকম আরও অনেক মোবাইল ব্যাংকিং কোম্পানির নাম এখানে শো করতেছে। আমি বিকাশ থেকে দেব, এজন্য আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন এখানে লেখা আছে যে টোটাল অ্যামাউন্ট, একটা আছে প্রসেসিং ফি। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, অর্থাৎ যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকাটা দিতে চান সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন। আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা দেব। দেওয়ার পর তারপর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর লেখা এরকম হচ্ছে যে এন্টার ভেরিফিকেশন কোড উইথ এত, অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা কোড চলে গেছে, সেই কোডটা এখানে লিখতে হবে। আমি আমার কোডটা লিখে দিচ্ছি যে কোডটা আমার SMS এর মাধ্যমে আমার মোবাইলে চলে এসেছে। এরপর আবার কনফার্মে ক্লিক করে দিলাম। এরপর লেখা আছে দেখুন enter PIN of your bKash account number. এরপর আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বার বা বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার আছে সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম। দিয়ে দিলে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন লেখা আছে যে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা উঠছে। তারপর কিছু সময় নেবে, এরপর লেখা উঠবে যে পেমেন্ট সাকসেসফুল। তারপর আপনি এখান থেকে আপনার পেমেন্ট যে কমপ্লিট হয়েছে এখানে দেখা যাবে। দেখুন আমার এই যে পেমেন্টটা সাকসেস হয়েছে, এই জন্য এখানে লেখা আছে সাকসেস। আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে কিনা তা দেখার জন্য দেখুন লেখা আছে যে রিসিপ্ট। এই রিসিপ্টে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পেমেন্টের যে তথ্য আছে সেই তথ্যগুলো দেখতে পারবেন। দেখুন আমি রিসিপ্টে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার যে তথ্য লেখা আছে যে পেইড, দেখুন আমি কত টাকা পেড করেছি এখানে শো করবে। এভাবে আপনি আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ ট্রাস্টের চাঁদা নিজে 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 বা মোবাইলের মাধ্যমে, মোবাইল ব্যাংকিং বা আপনার ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কীভাবে আপনি আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট থেকে শিক্ষাবৃত্তি বা চিকিৎসা ভাতার জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।